নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। দেখা যাক আজকে মায়ের রান্নাঘরে অন্দরমহলে কি রান্না হচ্ছে।
singara বানানোর জন্য আমাদের প্রথমে তার খোলটা বানাতে হবে। সেই সিঙ্গারার খোলটা বানানোর জন্য প্রথমে ময়দা মাখতে হবে। আপনারা পরিমাণ মতো ময়দা মাখবেন, একটু নুন দিতে হবে আর তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়ন দিতে হবে। আপনারা কি করে বুঝবেন যে ময়নটা হয়েছে? এখানে দেখুন, দেখুন এখানে আমরা এটা শুধুমাত্র তেলের সহযোগেই, জল দেওয়া হয়নি, কিন্তু এত সুন্দর করে গোল করে পাকানো হয়ে গেছে। এবং এরপরে এটিকে ফুললে বালির মতো করে দানা দানা করছে, নেমে যাচ্ছে। এ করেই আপনারা বুঝতে পারবেন যে ময়মটা হয়ে গেছে। জল একবারে মেশাবেন না। ময়মটা কমপ্লিট হয়ে গেলে আপনারা একটু একটি করে জল দেবেন, সামান্য পরিমাণে। ময়দা লুচি পরোটার মতো অত পরিমাণে জল দিলে হবে না, এটিকে সামান্য পরিমাণে জল দিয়ে একটু একটু করে খুব শক্ত করে মাখতে হবে, যাতে বাইরের বাকল বা খোলাটা শক্ত হয় সেজন্য। সামান্য পরিমাণে একটু করে জল নেবেন আর এভাবে শুকনো করে মেখে নিতে হবে, তত ভালো একটি খোল বা বাকল হবে সিঙ্গারাটিতে। দেখুন, এই ময়দাটা আপাতত মাখা সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা বুঝবেন কি করে এটি মাখা পুরো সম্পূর্ণ কমপ্লিট। আপনারা যখন ধীরে ধীরে ময়দাটা মাখা হয়ে যাবে তখন এই আঙ্গুল দিয়ে দেখবেন যে ময়দাটা দেবে যাচ্ছে, কোনো সময় উল্টো আঙ্গুলটি বাউন্স হয়ে আসছে না, এখানে পুরো মতো আঙ্গুলটি দেবে যাচ্ছে এই ময়দার ভেতরে। এরকম করে ধীরে ধীরে জল সহযোগে আপনারা খুব যত শক্ত প্রস্তুত করতে পারবেন তত ভালো একটি সিঙ্গারার খোল প্রস্তুত হবে, যেটি পরবর্তীতে খেতে খুব মুখরোচক হতে চলেছে। এরপরে তিরিশ মিনিট একটি ভিজে ন্যাকড়া দিয়ে ঢেকে রাখতে হবে।
ভালো করে, যাতে বাইরে থেকে কোনো হাওয়া বাতাস না ঢোকে। সিঙ্গারার পুরটি বানানোর জন্য আমাদের দরকার এই আধ সেদ্ধ আলু, ভাজা বাদাম, পাঁচফোড়ন এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং আদা কুচি। এবার আধ সেদ্ধ আলুগুলোকে প্রথমে ডুমডুম করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে আধ সেদ্ধ আলুগুলোকে ডুমডুম করে কেটে নিন। এবার একটা কড়াইকে শুকনো কড়াইয়ে একদম গ্যাসের ওভেনটা সিম করে ওটার মধ্যে শুকনো লঙ্কাগুলোকে কিছুক্ষণের জন্য সেঁকে নিতে হবে। শুকনো লঙ্কাগুলোকে এই কালো হওয়া পর্যন্ত, রং হওয়া পর্যন্ত একটুখানি সেঁকতে হবে, যাতে পরবর্তীতে তারপর এই শুকনো লঙ্কার মধ্যে পাঁচফোড়ন দেব। পাঁচফোড়নটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ানো হয়ে গেলে এবার এটিকে হামলদিস্তা বা আপনাদের বাড়িতে যদি শিলনোড়া থাকে সেটির মধ্যে একটু আধগুঁড়ো অবস্থায় ঠিক করে নিতে হবে। এভাবে করে নিতে হবে। দেখুন লঙ্কার বীজটা বেরিয়ে গেছে এবং চোকলাটা আলাদা রয়েছে। ঠিক এভাবে আধগুঁড়ো করে নিন। এরপর আদা এবং লঙ্কাকে থেতো করে নিতে হবে, আধ থেতো করতে হবে, পুরো নয়। এভাবে আধ বাটা অবস্থায় এগুলোকে রেখে দিতে হবে। এরপর এরপর একটি কড়াইয়ে হালকা রিফাইন তেল গরম করে ওই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটাকে তেলে নাড়তে হবে। এরপরে তার সঙ্গে এই কাঁচা লঙ্কা আর আদা বাটাটাকেও একসঙ্গে একটু নেড়ে নিতে হবে। ঠিক। এরপর আধ সেদ্ধ আলু যেটা কাটলাম সেটাকে ওটার মধ্যে দিয়ে নাড়তে হবে ভালো করে।
সঙ্গে এবার বাদামটাও দিয়ে দেব, এবার ভালো করে নেড়ে নেব। এটিকে তরকারি হওয়া পর্যন্ত এটিকে এইভাবেই নাড়িয়ে যেতে হবে। মিশ্রণটি এ দেখুন রেডি হচ্ছে তরকারিটি। নুন দিতে হবে এর মধ্যে, আর হলুদ পরিমাণ মতো। অবশ্যই রেসিপিটি দেখুন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর আমাদের জানান যে আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো, আপনাদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য এবং আমাদের চ্যানেলটিকে আরও ভালো ভালো রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন অবশেষে আমাদের সিঙ্গারার পুরটি তৈরি হয়ে গেছে। ঘন্টা রাখা হয়ে গেছে। এবার এই ঢাকা কাপড়টা সরিয়ে দেখুন ময়দাটিকে এবার আর দু তিন মিনিট এটিকে আরেকটু ডলে ভালো করে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি করে গোল্লা করতে হবে। এরপর এই লেচিগুলিকে না তেল না গুঁড়ো কোনো কিছুই ছাড়া শুধুমাত্র এই লেচিগুলোকে এভাবে বেলতে হবে। রুটির মতো এটিকে গোল করলে হবে না, এটিকে লম্বা লম্বা করে করতে হবে। এরকম করে লম্বা করে করে নিতে হবে। এরপর চাকু দিয়ে এই লম্বা অংশ করার পর চাকু দিয়ে এটিকে মাঝখান দিয়ে দুভাগ করে নিতে হবে, তাহলে দুটো singara এটাতে প্রস্তুত হবে। এরপরে সিঙ্গারার আকার আনতে গেলে এখানে জল দিতে হবে। এইভাবে দেখুন জল দিয়ে জল দিয়ে এভাবে সিঙ্গারার আকারে আনতে হবে। দেখুন এরকম করে চেপে চেপে সিঙ্গারার আকারে এটিকে আনতে হবে। দেখুন এই মাঝে এবার এই পুরটিকে ভরতে হবে। যথেষ্ট সাবধানে ধীরে ধীরে করে আপনাদের এই আকারটা আনতে হবে। আনা হয়ে গেলে এর মাঝে এভাবে পুরটি ভরে দেবেন। এরপরে এই দিকে যেই দিকে লাগানো হচ্ছে জল দিতে হবে, অপোজিট দিকটাতে নয়, বিপরীত দিকটাতে না করে এই দেখুন তার ওপর দিকটিতে ওইভাবে জল দিয়ে আস্তে আস্তে করে এটিকে অপর অংশের সঙ্গে লাগাতে হবে। ভালো করে দেখুন, এই তো আস্তে আস্তে করে জল দিয়ে
দেখুন ধীরে ধীরে একটি সিঙ্গারার শেপে চলে আসবে।
একইভাবে করে নিয়ে singara আকার নিতে হবে। এরপর এইগুলিকে গরম তেলে ভাজতে হবে। ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে, গ্যাসটাকে সিম করে। ভালো করে দেখুন, এটি আস্তে আস্তে আমাদের singara রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের singara রেডি হয়ে গেছে। দেখুন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আপনারাও ঘরে বানান এবং আমাদের কমেন্ট করে জানান যে আপনারা কেমন লাগলো। আর দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমাদের আরও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখানে গিয়ে আপনারা আরও দেখতে পারেন রেসিপিস। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।